বন্ধুরা, মধ্যপ্রাচ্যের পর এবার এশিয়া মহাদেশের মধ্যে দিন দিন সম্পর্ক কোনো ঠাসা হয়ে পড়ছে ভারত ও চীনের মধ্যে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর ভারত এবং চীনের মধ্যে সংঘাতের সম্ভাবনা বহুগুণে বেড়ে গিয়েছে। একদিকে ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী মোদী যেমন অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে, অন্যদিকে চীনের সাথে ট্রাম্পের সম্পর্ক তার ঠিক বিপরীত। তাই ভারত চীনের বিষয়ে এখন আলোচনার তুঙ্গে। এই ভিডিওতে আমরা জানব আয়তন, জনসংখ্যা এবং সামরিক ক্ষেত্রে এই দেশ দুটির মধ্যে কোনটি বেশি শক্তিশালী। চলুন ভিডিওটি শুরু করা যাক। দীর্ঘ সময় ধরে চীন এবং ভারতের মধ্যে শত্রুতা চলছে, তবে সাম্প্রতিক সময়ে চীন এবং ভারতের মধ্যে উত্তেজনা আরও বাড়ছে। তাইওয়ান ইস্যুতে চীনের সাথে আমেরিকার উত্তেজনা সুযোগ নিতে চাইছে চীন। অস্ত্র বিবেচনায় আমেরিকা এবং রাশিয়ার পর চীন এবং ভারত সবথেকে শক্তিশালী দেশ। আর সৈন্য সংখ্যা বিবেচনায় চীন এবং ভারত বিশ্বের সবথেকে বড় দুই বাহিনীর মালিক। প্রথমে দুই দেশের ভৌগোলিক আয়তন এবং জনসংখ্যার সম্পর্কে জেনে নেই। আয়তনে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম এবং চীন বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। বিশ্বের ৮০০ কোটি মানুষের মধ্যে ২.৭৫ কোটি মানুষই দুই দেশে বসবাস করে। ভারতের সবথেকে দীর্ঘ সীমান্ত রয়েছে চীনের সাথে। এই সীমান্ত নিয়ে তাদের দীর্ঘদিনের শত্রুতা রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী ভারতের অবস্থান ৪ নম্বরে এবং চীনের অবস্থান ৩ নম্বরে রয়েছে। দুই দেশ তাদের সামরিক বাহিনীর পিছনে বিশাল বাজেট ব্যয় করে। চীনের সামরিক বাজেট প্রায় ২৫০ বিলিয়ন মার্কিন ডলার, যা আমেরিকার পর সর্বোচ্চ সামরিক বাজেট। চীন খুব সামান্য অস্ত্রের বিদেশ থেকে আমদানি করে। অস্ত্রের দিক দিয়ে চীন ভারতের থেকে অনেক বেশি আত্মনির্ভরশীল দেশ। এদিকে ভারত তাদের সর্বশেষ সাময়িক বাজেট নির্ধারণ করছে ১০০ বিলিয়ন ডলারের কাছাকাছি। ভারত সাধারণত ৫৪ বিলিয়ন মার্কিন ডলারের উপরে সমরাস্ত্র আমদানি করে থাকে। চীন এবং ভারতের কাছে বিশ্বের সবথেকে বড় সেনাবাহিনী সৈন্যবহর রয়েছে। চীনের কাছে নিয়মিত সেনা রয়েছে ২০,৩৫,০০০, যা বিশ্বের সবথেকে বড় বাহিনী। সেই সাথে ৫ লাখের বেশি রিজার্ভ সেনা এবং ৬.২৫ লাখ প্যারামিলিটারি রয়েছে। এদিকে ভারতের কাছে সৈন্য আছে ১৪,৫০,০০০। চীনের পর এটাই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বাহিনী। এছাড়াও রিজার্ভ সেনা রয়েছে ১১ লাখ এবং প্যারামিলিটারি আছে ২৫ লাখ। এবার আসি অস্ত্রশস্ত্রের দিকে। চীন এবং ভারতের অস্ত্রের স্ট্যান্ডার্ড প্রায় একই। এর কারণ দুই দেশের সোভিয়েত প্রযুক্তির স্ট্যান্ডার্ড ফলো করে আসছে। ভারতের কাছে মোট ট্যাঙ্ক আছে ৪,৬১৪টি। ভারতের ট্যাঙ্কগুলো হচ্ছে রাশিয়ার প্রযুক্তি T-90, T-72 এবং নিজেদের তৈরি অর্জুন মেইন ব্যাটেল ট্যাঙ্ক। সেই সাথে অন্যান্য আর্মার্ড ভেহিকেল আছে ১ লাখ, আর্টিলারি এবং রকেট প্রজেক্টর আছে ৫,০০০। অপরদিকে চীনের কাছে ট্যাঙ্ক আছে ৪,৯৫০টি, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম ট্যাঙ্ক বহর। চীনের নিজেদের প্রযুক্তিতে তৈরি টাইপ 99A, type 90 এবং 9016 ট্যাঙ্ক ব্যবহার করে। ট্যাঙ্ক ছাড়াও চীনের কাছে আর্মার্ড ভেহিকেল আছে ১,৭৫,০০০ আর আর্টিলারি আছে ৯,০০০। ট্যাঙ্কের দিক থেকে ভারত চীনের কাছাকাছি হলেও আর্মার্ড ভেহিকেল এবং আর্টিলারির দিক থেকে চীনের ধারের কাছেও নেই ভারত। সীমান্তবর্তী হওয়ায় দুই দেশের যুদ্ধের ট্যাঙ্ক এবং আর্টিলারি খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। ভারতের কাছে প্রায় ৫৭৭টি যুদ্ধ বিমান আছে। ভারতের সবথেকে আধুনিক ফাইটার হচ্ছে ফ্রান্সের তৈরি চতুর্থ প্রজন্মের রাফাল। তবে ভারত সুখোই SU-30 MKI এর মতো অত্যাধুনিক বিমান থেকে শুরু করে মিগ-21 এর মতো ৫০ এর দশকের ডিজাইন করার যুদ্ধ বিমানও ব্যবহার করছে।
এগুলোর সাথে অ্যাটাক হেলিকপ্টার আছে 37টি। এদিকে চীনের কাছে যুদ্ধবিমান আছে 1200টি। চীনের কাছে পঞ্চম প্রজন্মের J-20 still যুদ্ধ বিমান আছে, যেগুলো রাডারে ধরা পড়ে না। চীন ছাড়া কেবল রাশিয়া এবং আমেরিকার কাছেই এ ধরনের যুদ্ধবিমান আছে। এছাড়াও চীনের কাছে অ্যাটাক হেলিকপ্টার আছে 300-র কাছাকাছি। অর্থাৎ যুদ্ধ বিমানের সংখ্যা, প্রযুক্তি এবং অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যায় চীনের থেকে ভারত অনেক পিছিয়ে রয়েছে। তাছাড়া ড্রোন শক্তিতে চীন বিশ্বে শীর্ষে রয়েছে। গোটা পৃথিবীর সমস্ত ড্রোন এক করলেও তা চীনের অর্ধেক হবে না। চীন এবং ভারতের রয়েছে বিশাল জলসীমা। ভারতের দুইটি বিমানবাহী রণতরী রয়েছে। চীনের কাছে তিনটি বিমানবাহী রণতরী রয়েছে। আরও একটির কাজ চলমান রয়েছে। ভারতের কাছে বড় আকৃতির ডেস্ট্রয় যুদ্ধ জাহাজ আছে 11টি, ফ্রিগেট যুদ্ধ জাহাজ আছে 12টি এবং করবেট যুদ্ধ জাহাজ আছে 19টি। এদিকে চীনা বাহিনীতে বিশ্বের সবথেকে শক্তিশালী টুইটার সহ 50টি ক্রুজার এবং ডেস্টার সহ বড় আকৃতির বিশাল যুদ্ধ জাহাজ আছে। চীনের কাছে 43টি ফ্রিগেট এবং 72টি করবেট যুদ্ধ জাহাজ আছে। ভারতের কাছে একটি ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন সহ 17টি সাবমেরিন আছে। অপরদিকে চীনের কাছে 4টি ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন সহ 78টি সাবমেরিন আছে। অর্থাৎ নৌশক্তিতে চীন ভারতের থেকে অনেক বেশি এগিয়ে রয়েছে। ভারত এবং চীন দুই দেশ পারমাণবিক শক্তিধর দেশ। দুই দেশের কাছে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল আছে। এমনকি সাবমেরিন থেকেও মিসাইল নিক্ষেপের মাধ্যমে দেশগুলো পারমাণবিক হামলা করতে পারে। তবে ভারতের থেকে চীনে মিসাইলগুলো অনেক বেশি শক্তিশালী এবং ধ্বংসাত্মক। ভারতের কাছে 150টি পারমাণবিক ওয়ারহেড আছে বলে ধারণা করা হয়। অপরদিকে চীনের পারমাণবিক ওয়ারহেড এর সংখ্যা 300-র কাছাকাছি, অর্থাৎ ভারতের থেকেও দ্বিগুণ। তবে যুদ্ধ কোনো দেশের জন্য ভালো কিছু বয়ে আনে না, যা ফলে উভয় দেশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, যার প্রভাব অন্যান্য দেশগুলোতে ছড়িয়ে যায়। প্রিয় দর্শক, এই দুই পরাশক্তি দেশ যুদ্ধ জড়ালে তার ফলাফল কি দাঁড়াবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন।